খেরসনে রাশিয়া কি ফাঁদ পেতেছে? মাসার মৃত্যুর খবর জানানো দুই সাংবাদিককে সিআইএর গুপ্তচর বলল iran. ইউক্রেনে হামলা শুরুর কয়েকদিনের মধ্যেই খেরসন অঞ্চল দখল করেছিল রাশিয়ার সেনারা। এরপর সেখানে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করে মস্কো। সম্প্রতি খেরসনকে রুশ ফেডারেশনের সঙ্গে অঙ্গীভূত করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিভিন্ন কারণে এই অঞ্চলটি দখলে রাখা মস্কোর জন্য গুরুত্বপূর্ণ। খেরসনের অবস্থান নিপার নদীর তীরে। ২০১৪ সালে রাশিয়া দখল করা ক্রিমিয়া উপদ্বীপ থেকে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে যোগাযোগের একটি পথ হিসেবে কাজ করছে অঞ্চলটি। আর নিপার নদীর পশ্চিম তীরের বড় একটি অংশ রুশ বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। সেখান থেকে ইউক্রেনের উত্তর ও পশ্চিমে আরও অঞ্চল দখলে নেওয়ার সুযোগ রয়েছে তাদের। তবে বিগত কয়েক সপ্তাহ খেরসনে হোঁচট খেতে দেখা গেছে রুশ সেনাদের। নিপার নদীর পশ্চিম তীরে তাদের হাত থেকে বেশ কয়েকটি শহর ও গ্রাম মুক্ত করেছে ইউক্রেনীয় বাহিনী। ওই এলাকার কয়েকটি সেতু ধ্বংস করা হয়েছে। হামলা হয়েছে নিপার নদীর কয়েকটি ফেরি ও পন্টুনে। খেরসনে মস্কোর নিয়োগ করা প্রশাসন জানিয়েছে, ইউক্রেনের হামলা থেকে বাঁচতে নিপার নদীর পশ্চিম তীরের বাসিন্দাদের ক্রিমিয়া ও রাশিয়ার মূল ভূখণ্ডে আশ্রয় নেওয়ার আহ্বান জানানো হচ্ছে। এরই মধ্যে প্রায় ৭০,০০০ বাসিন্দা নিরাপদে সরে গেছেন। রাশিয়ার যে কোনো স্থানে তাদের বিনামূল্যে থাকার ব্যবস্থা করা হবে বলেও ঘোষণা দেওয়া হয়েছে। ইরানে কুর্দি তরুণী মাসা আমিনির মৃত্যুর খবর প্রকাশের পরপরই আটক হওয়া দুই নারী সাংবাদিকদের মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর গুপ্তচর বলছে দেশটির সরকার। গত শুক্রবার এক যৌথ বিবৃতিতে এ কথা জানানো হয়। খবর দ্য গার্ডিয়ানের। কঠোর পর্দাবিধি লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার কুর্দি তরুণী মাসা আমিনি ইরানের নীতি পুলিশের হেফাজতে মারা যায়। এই মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভ চলছে ইরানের বিভিন্ন এলাকায়। মাসা আমিনির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই সাংবাদিক নীলুফার হামিদি এবং ইলাহি মোহাম্মদীকে গ্রেফতার করা হয়। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, এরপর থেকে কুখ্যাত এভিন কারাগারে আটক আছেন তারা। ইরানের গোয়েন্দা বিষয়ক মন্ত্রণালয় এবং ইসলামিক রেভলিউশনারি গার্ডসের গোয়েন্দা সংস্থার এক যৌথ বিবৃতিতে বলা হয়, নীলুফার এবং ইলাহির বিরুদ্ধে বিদেশি গুপ্তচর হিসেবে কাজ করার অভিযোগ আনা হয়েছে। বিবৃতিতে এই দুই নারীকে NH এবং EM নামে উল্লেখ করা হয়েছে। মাসার মৃত্যুকে কেন্দ্র করে যে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে তাকে CIA, Mossad এবং অন্য পশ্চিমা গোয়েন্দা সংস্থা পরিচালিত পূর্ব পরিকল্পিত অভিযান হিসেবে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। ওই বিবৃতিতে আরও বলা হয়, এই দুই নারী সাংবাদিক বিদেশি গণমাধ্যমের প্রাথমিক সংবাদ সূত্র। এতে অভিযোগ করা হয়, সাংবাদিক নীলুফার হামিদি কুর্দি তরুণী মাসা আমিনির পরিবারকে তাদের মেয়ের মৃত্যু সংক্রান্ত তথ্য প্রকাশ করতে বাধ্য করেছেন। ইরানি কর্তৃপক্ষের হেফাজতে থাকা অবস্থায় মাসা আমিনি অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। হামিদি হলেন প্রথম সাংবাদিক যিনি ওই হাসপাতালে গিয়ে মাসার শারীরিক অবস্থা নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন। তার তোলা ছবিতে দেখা গেছে কোমায় চলে যাওয়া ওই কুর্দি তরুণী হাসপাতালের বিছানায় শুয়ে আছেন এবং হাসপাতালের করিডোরে স্বজনেরা একে অপরকে জড়িয়ে ধরে আহাজারি করছেন। ছবিগুলো প্রকাশের পরই প্রথম বিক্ষোভ শুরু হয়। এরপর তা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে।